কালকে এক হাঁটু জল কে পেরিয়ে মাম বাড়িতে এসছে, তারপরেও মাম আজকে কলেজে যাবে। জল নেমে গেছে কলেজের সামনে? হ্যাঁ, যা। আর রায়ন তো স্কুলে চলেই গেছে। আর এদিকে ওর বাবা কী করছে? পড়াশোনা করছে না? কী করছো তুমি? এটা পড়াশোনা? পড়াশোনা করছে, ক্লাস আছে। দিদি এদিকে অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। বাজে 8:30, আমি জাস্ট জিম থেকে ঢুকলাম। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ঠিকঠাকই আছি। যাই হোক, মামকে দেখাবো বলেই ব্লগটা একটু শুরু করলাম, পরে আসছি। বাস রেডি হয়ে গেছে, আজকে খেয়ে স্নানে ঢুকবো, খুব খিদে পেয়েছে। আর ওইদিকে টুকটাক কাজও ছিল, ওই কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন এটা খাবো, খেয়ে স্নানে ঢুকবো। এটা ওর বাবার ডিমের অমলেট, আমার ডিমের পোচ আর ব্রেড, আর ওর বাবার বাটার লাগানো আছে, আর আমার বাটার ছাড়া জাস্ট টোস্ট করা। বাজে দেখো কটা, 9টা। আর একটু গ্রিন টি খাবো এরপরে, ব্যাস খেয়ে বেরিয়ে যাবো। একটু ঝুড়িটা চাপা দিই, বাবা এত মাছি হয়েছে না। বৃষ্টিটা জানি না নামবে কি নামবে না, ভগবানই জানে। জামা কাপড় কেচে কিছু বাইরে আর কিছু এখানে মেলে দিয়েছে, কারণ অনেক জামা কাপড় ছিল, সব এখানে আটেনি, ওর বাবাই মেলে দিয়েছে। এই যে এখানে সব কিছু জামা কাপড় আছে। আর রান্নাঘরে পুরো ক্লিন, দিদি সমস্ত কিছু ধুয়ে দিয়ে গেছে। আর একটা থালা ছিল আমাদের টিফিনের, ওটা ওর বাবা ধুয়েছে। ওখানে বাসনপত্রগুলো আছে, ওগুলো বিকেলবেলা এসে গোছাবো, তুলে রেখে দেবে। আর দিদি আজকে রান্না করেছে হচ্ছে এই যে মশলা পটল, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু দিয়ে আলু দিয়ে লাল লাল করে একটা কষা টাইপের মাখা মাখা কষা রসা যা বলবে। আর এই যে এখানে কিছু জামা কাপড় আছে। চলো এখন যাই, ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, বৃষ্টিটা হচ্ছে না। ও আর ভাত তো করেইছে দিদি, ভাত তো থাকবেই। আর এখানে পরোটা আছে কালকে সকালে ওদের টিফিনের। চলো এখন বেরোই, একটু লেট, 10টা 25। ও যেহেতু দিয়ে আসবে অর্ধেকটা, অসুবিধা হবে না। চলো তাহলে এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। ইভিনিং বন্ধুরা, কটা বাজে দেখো, 6:40। এসছি কিন্তু 6টায়। এসে এখানে প্রচুর বাসনের মানে মেলা ছিল, সেই মেলা পরিষ্কার করেছি। যেটুকু বাসন কুচকাচ ছিল সিঙ্কে সেগুলোকে ধুয়ে ওখানে রেখেছি। আর একটু ফেরার সময় নিয়ে এসেছিলাম একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন, সেটা মাম একটু খেলো, রায়ন একটু খাচ্ছে। আর মামকে বলেছিলাম মোমো আনতে, মাম নিয়ে এসেছে আজকে একটু মোমো। এই যে খাবো এখন মোমো, স্বর্ণার ঘরে নিয়ে যাবো, তারপর খাবো মোমো। তো এই হচ্ছে ব্যাপার। ও জামা কাপড় ভাঁজ করলাম, ওখানে সব জামা কাপড় ছিল, আর এই তিনটে জিনিস শোকায়নি, তাই এগুলো আর ভাঁজ করতে পারিনি আর কি। এই তো এখন একটু স্কিন কেয়ার করবো, এখন স্কিন কেয়ার করার টাইম পাইনি। আর সব থেকে সারপ্রাইজ নিউজ হচ্ছে কে এসে সন্ধে দেবে?
ও বাবা চলে আসছে।
বাবা চলে আসছে, কেন চলে আসছে বুঝতে পারলাম না। এত বৃষ্টি হচ্ছে যে চলে আসছে, বুঝতে পারলাম না। যাই হোক।
ফুলগুলো দেখা।
ও আচ্ছা, মাম আজকে ওখানটা কেন রেখেছিস? ওখানটা রাখলে বোঝা যাচ্ছে না, এখানটায় রাখ। মাম আজকে কলেজ থেকে ফেরার পথে এই যে বাবারে স্লিপ কাটছে রে, ধর আমার হাতে ক্রিম। মাম আজকে আসার সময় এই যে দারুণ, আমার তো এমনি মভ ম্যাজেন্ডা
আমি অনেকদিন ধরেই দেখছিলাম ফুলগুলো, কিন্তু আমার
এইগুলো আমার ফেভারিট কালার। মাম আজকে দেখো এই ফুলগুলো নিয়ে এসছে বাড়ির জন্য, দিয়ে এই গাছটাতে রেখেছি। আমি ঢুকেই দেখেছি, ক্যামেরা অন করতে পারছিলাম না। কাজ থাকলে না মাথার মধ্যে কাজ ঘোরে, তখন মনে হয় কতক্ষণে কাজ করব তারপরে ক্যামেরা অন করব। এত সুন্দর লাগছে কালারটা, আমি ঢুকেই দেখেছি। আমার তো এমনিও এই ধরনের কালার ভীষণ ফেভারিট, ভায়োলেট, মভ।
আর আমি এরকম ফুল অন্য কোথাও দেখিও নি, মানে এইরকম এই কালারটা এটা খুব আনকমন।
কালারটা খুবই সুন্দর, খুবই আনকমন, ভীষণই সুন্দর।
আর আমাদের কলেজের অপোজিটেই বসে, আর বেশ সুন্দরভাবে ইয়ে করে।
কত নিল এটা?
30 টাকা না
কমই নিয়েছে,
মানে আমার ওই এলাকা অনুযায়ী কমই নিয়েছে, কারণ ওখানে একটাই ফুলের দোকান, আর একটা আছে ওখানে অনেক বেশি দাম নেয়, মানে এটার দামই নেবে 100 টাকা।
কমই নিয়েছে। 30 টাকা 40 টাকা কমই নিয়েছে। যাক, এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। ব্যাগটা জায়গায় রেখে দিয়ে আসো আমার, আর এইটাকে ভেতরে ঢুকিয়ে দাও জামা কাপড়ের এটাকে। তোমরা কেমন কেমন হয়েছে বলো ফুলটা? আমার তো খুব সুন্দর লাগছে কালারটা, দেখো কি দারুণ। আমার এই মভ ঘেঁষার সমস্ত কালারই ভীষণ ভালো লাগে, বার্গেন্ডি, ম্যাজেন্ডা, মভ, তারপরে পার্পল, মানে এই ক্যাটাগরির কালার সব কটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো এখন ফোনটা চার্জে বসিয়েছি, ফোনটা চার্জ হোক, ওর বাবা আসুক, ওর বাবাকে একটু চা দিয়ে তারপরে যাবো। রায়নের আবার অ্যাক্টিভিটি আছে, সেটা মাম রেডি করছে, তো কাজ আছে, তারপরে স্বর্ণার ঘরে যাব। স্বর্ণার ঘরে এসে গেছি। এ মাম্মা, কি খাবে তুমি? মোমো খাবে। স্বর্ণা সুন্দর করে মোমোটা পেটে সাজাচ্ছে। বাবা দেখাস না, এমনি আমার ভীষণ ক্রেভিংস হচ্ছে এসব উল্টো পাল্টা খাওয়ার। মাম ভিডিও দেখাচ্ছে, দেখো আমার ভীষণ ক্রেভিংস হচ্ছে উল্টো পাল্টা খাওয়ার। এদিকে তো ওজন বেড়ে চলেছে, আর এদিকে উল্টো পাল্টা খাওয়ার ক্রেভিংস হচ্ছে। কোনো মানে হয় এসবের? কাল আজকে গোপাল বলছে জি। স্বর্ণা সুন্দর করে মোমোটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এটা হচ্ছে মিওনিস, এটা হচ্ছে মোমোর যেটা সস হয়, মোমো সস, আর এটা হচ্ছে মোমো। মামাম কি এটা?
এটা এটা মোমো।
খাও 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 খাও, খেয়ে বলো তো কেমন। এই আচ্ছা, খাও খাও খাও, ওটাও খেয়ে নাও। কেমন হয়েছে এবার বলো, মোমোটা কেমন? টেস্টি? টেস্টি? হুম হুম টেস্টি। এই মধুমিতা কখন আসবে? ডলি তো নেই, ডলির ঘর টানা দেখলাম না, ডলিকে ডাকতে পারতাম।
অনেকক্ষণ আগে স্বর্ণার ঘর থেকে চলে এসেছি। এদিকে মাম এইদিকে রায়ানকে পরীক্ষা নিচ্ছে SST.
Where every adult, huh? Where every adult
বাজে দেখো কটা, 8:30 দেখা যাচ্ছে না, 8:30 মানে ওই 8:35, মানে ওই 8:25 ধরো।
had voted right
ওদিকে ওর বাবাও এসে গেছে, দেখাচ্ছে ওর বাবাকে পরে। এদিকে এই রায়ানের কালকে যে অ্যাক্টিভিটির এটা আমি রেডি করে দিলাম।
in 1893.
মাম একটু পেন্ট করে দিয়েছে, এই যে পেন্ট করে দিয়েছে মাম, আর আমি মোমবাতি দিয়ে এই যে রেডি করে দিলাম।
In 1893. এই বলছি ব্যাংক কখন খুলে গো?
ব্যাংক 10টা কেন?
10টা। তাহলে আমরা যদি
কবে? কালকে? কালকে ব্যাংক খোলা নেই, কালকে ফোর্থ স্যাটারডে।
রবিবার।
রবিবার ব্যাংক কোথা থেকে খোলা থাকবে? নেক্সট উইক শনিবার খোলা ব্যাংক আবার। আর এই যে ওর বাবা এই যে পুজো দিচ্ছে। আজকে অমাবস্যা, তাড়াতাড়ি চলে এসছে, বৃষ্টি পড়ছিল, চেম্বার যাইনি, পুজো দিচ্ছে। কি বলবো বুঝতে পারছি না, কি দিয়ে শুরু করব। তো যাই হোক, কালকে তো দেখতেই পেলে স্বর্ণার ঘর থেকে আসার পর যা যা কাজ করছিলাম সেগুলো দেখালাম, বললাম পরে আসছি, পরে আসছি বলে ওর বাবা এলো। ওর বাবার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ওর বাবার দুটো মোমো ছিল, লিকার চা করা ছিল, ওগুলো গরম করে ওর বাবা সোফায় বসে খাচ্ছিল। আর আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে, ফোন ঘাঁটতে ভালো লাগছিল না, ফোনটা রেখে আমি শুয়েছিলাম। যেহেতু ওই ঘরে রায়ান আর মাম পড়ছিল, মাম রায়ানকে কালকে পড়াচ্ছিল এসএসটি। ঠিক আছে একটু শুই, একটু শোয়া, ওটা তখন বাজে 8টা 20 বাজে, 8টা 10-20 ওরকমই হবে, এক্স্যাক্ট টাইমটা আমার এখন মনে পড়ছে না। একটু শোয়া ওটা, তারপরে ওই যে ঘুমিয়েছি, এই খানিকক্ষণ আগে আমি উঠলাম, শুধু সোফা থেকে বিছানায় গেছি, ওরা আমাকে ডেকে সোফা থেকে বিছানায় পাঠিয়েছে। জানি না কালকে কি ঘুমে পেয়েছিল যে আমি ব্লগ শেষ করিনি, আমি জল খাইনি, আমি ভাত খাইনি। ওই যে স্বর্ণার ঘর থেকে মোমো খেয়ে এসেছিলাম, আর স্বর্ণা একটু ঝাল সুজি দিয়েছিল, ব্যাস ডিনার ডান। মানে কতটা ল্যাক অফ স্লিপ থাকলে এটা হতে পারে। মানে সত্যি আমার ঘুমটা একটু কমই হচ্ছিল, কারণ সকালবেলা উঠে যেতে যেতে প্রতিদিনই টায়ার্ড হয়ে আমি ঘুমিয়ে পড়ছিলাম, একদমই জেগে থাকতে পারছিলাম না। ওর বাবার রাত্রি হচ্ছিল, ওর বাবার আসা অবধি একদমই কদিন ধরে আমি জেগে থাকতে পারছিলাম না। তো যাই হোক, তাই ব্লগটাও শেষ করতে পারিনি ঘুমের কারণে। আর ওদেরকেও কিছু বলিনি, ওরাও কিছু আর করেনি। আমি ঘুম থেকে উঠে ভাবছি কি ঘুমালাম, এত ঘুমালাম, না আমি ব্লগ শেষ করলাম, না আমি একটু জল খেলাম। ওর বাবা পুজো দেওয়ার পর একটু জাস্ট প্রসাদ মুখে দিয়েছিল, তখন বসেইছিলাম, প্রসাদটা মুখে দেওয়ার পর আমি ভেবেছিলাম জল খাবো, সেটাও পর্যন্ত খাইনি, সেটাও পর্যন্ত খাইনি। আমি ওইভাবেই ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে যখন ব্লগ শেষ করবার জন্য ক্যামেরাটা অন করবো, তখন দেখছি বাইরে ভাতের হাঁড়ি, এক হাঁড়ি ভাত বাবার মেয়ে খেয়েছে, রায়না শুনলাম খাইনি কালকে রাত্রেবেলা, জানি না ওর বাবার সাথে দুগাল খেয়েছে কিনা।
দিয়ে ভাতটা ফ্রিজে ঢোকাইনি, জানি না ভাতটা ঠিক থাকবে না কি থাকবে, এই ওয়েদারে আর পান্তা খাওয়া যায়? যাই হোক, জানি না কি থাকবে, অবসর করার সময় বুঝতে পারা যাবে, দেখা যাক। চলো এই ব্লগটাকে আমি, কালকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। এরপরে আমি জিম থেকে এসে আমি আবার আজকের ব্লগটা শুরু করব। টাটা।